আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগত। বিশ্বনবী ওয়াদা, শীতের সকালে এই নাম একশো পাঁচ বার পড়লে সন্ধ্যার আগে ঋণ পরিশোধ হবে। আপনি দুনিয়াতে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। এক ঘন্টার ভিতরে মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি বহুবার পরীক্ষিত হয়েছে। আমি আল্লাহর কসম করে বলছি, যারা সকালবেলা এই আমলটি করবে তাদের সন্ধ্যার আগেই ঋণ পরিশোধ হয়ে যাবে, তাদের মনের যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে। এটি হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে এবং বহু মানুষ এই আমলটি করে ফলাফল পেয়েছে। আমি যেই নিয়মগুলো বলবো, যেভাবে আমলটি করার কথা বলবো, আপনারা ঠিক সেইভাবে আমলটি করলে আল্লাহর কসম করে বলতে পারি একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা আমল দ্বারা ফলাফল পাবেন। আল্লাহর রাসূলও বলেছেন যে সকালবেলা যেন এই আমলটি আমরা করে থাকি। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাদের খুব অভাব অনটন, দুঃখ কষ্টে দিন কাটছে, মনের আশা পূর্ণ হচ্ছে না, ঋণে জর্জরিত হয়ে আছেন, টাকা পয়সার সমস্যা রয়েছে, তাদের জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, খুবই বহুবার পরীক্ষিত একটি আমল। এই আমল করে, এই আমল যে করেছে আল্লাহর রহমতে তাদের ভালো পজিশন অবস্থা রয়েছে এবং তারা এখনো লক্ষ লক্ষ টাকার মালিক। তারা এই আমলটি অত্যন্ত যাচাই বাছাইকৃত আমল। এই আমল দ্বারা আপনাদের ফলাফল পেতে হলে বেশ কিছু কাজ করতে হবে, কিছু কাজ ছাড়তে হবে, তাহলে এই আমল দ্বারা আপনারা ফলাফল পাবেন। ফলাফল পাবেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। এটি খুব দামি একটি আমল। আপনারা হাদিসটা মিলিয়ে নেবেন। আবু দাউদের হাদিস, হাদিস নম্বর দু হাজার ছয়শত ছয়। আমি হাদিস নম্বর আবারও বলছি, দু হাজার ছয়শো ছয় নম্বর হাদিস। আপনারা হাদিসটা এইভাবে দেখে নেবেন যে সখর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার ব্যবসায়িক কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি বিপুল প্রাচুর্য বা বিপুল টাকা পয়সা তিনি লাভবান হন এবং তিনি অল্প দিনে তিনি ধনী হয়ে যান। আপনারা হাদিসটা দেখে নেবেন। তো সকালবেলা যদি আমরা আমল করতে পারি, সকালবেলা যদি আমরা এই আমলটি করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত ধন সম্পদ দিবেন যা কল্পনার বাহিরে। এছাড়াও আরও একটি হাদিসে বর্ণিত হয়েছে, ভোরবেলা বান্দার রিজিক বন্টন করা হয়, যারা ওই সময় ঘুমিয়ে থাকে তারা সার্বিক সাফল্য থেকে বঞ্চিত হয়, রিজিকের বরকত চূড়ায় পৌঁছাতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালবেলা রিজিকের অন্বেষণ করো, কারণ সকালবেলা বরকতময়, পূর্ণ সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। এটিও হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
হাদিসটি হচ্ছে ছয় হাজার দুইশো বিশ নম্বর হাদিস। যেহেতু শীতের সকাল এবং শীতের রাত, রাতটা অনেক বড় হয়, তাই আমরা ভোরবেলা উঠতে পারবো। আজকের এই আমলটি আমরা ফজরের নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নাম একশো পাঁচ বার করে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করবেন। আপনি অল্প দিনেই কোটিপতি হয়ে যাবেন, ধনী হয়ে যাবেন। সন্ধ্যার আগে আপনার যত যাবতীয় ঋণ সব কিছু দূর হয়ে যাবে। তো আমলটি কিভাবে করবেন আর কিভাবে করলে ফলাফল পেয়ে যাবেন এখন সম্পূর্ণ কিছু জানবেন। অনেকে হয়তো ভাবছেন যে এটা কিভাবে সম্ভব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত টাকা পয়সা দিবেন, আমার অভাব অনটন দূর করে দিবেন, মনের আশা পূর্ণ করবে। দেখুন, আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে, তখন আল্লাহ তাআলা তার সেই হাত খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আমাদের অবশ্যই এই আমল দ্বারা ফলাফল পেতে হলে আপনাকে তিনটি কাজ করতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনাকে হালাল খাবার যদি আপনি ভক্ষণ করে দেখেন, আপনি আমল করেন, আমি একশো পার্সেন্ট নিশ্চিত, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার আমল কবুল হবে। দ্বিতীয় হচ্ছে, আপনাকে আমল করে তাড়াহুড়া করা যাবে না। অনেকে আছে যে আজকে আমি দোয়া করেছি, হয়তো সাথে সাথে আমরা পাইনি, বা আমরা একটু লেট হয়ে পেয়েছি, বা আমরা এখনো পাইনি। হতে পারে যে আমি যেই দোয়া করেছি তার বিনিময়ে আল্লাহ আমার জীবনে বড় কোনো বিপদ দূর করে দিয়েছে। হতে পারে এই দোয়াটি আমার জন্য আখেরাতের জন্য রেখে দিয়েছেন। তাই বলে কি আমরা দোয়া করব না? সব সময় দোয়া করা যাবে, অবশ্যই দোয়া কবুল হয়, কখনোই মুমিন বান্দার দোয়া বিফলে যায় না। তৃতীয়ত হচ্ছে, আপনি যদি বিশ্বাস করতে পারেন যে আজকে এই দোয়ার ধারা, এই আমলের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে। একটি হাদিস আপনারা মনে রাখবেন, বান্দা যেমন ধারণা করে আল্লাহর প্রতি, আল্লাহ ঠিকই তেমনই ধারণা করে বান্দার প্রতি। তো আমাদের অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাসের সাথে যদি আমরা আমল করি, আমি আল্লাহর কসম করে বলছি আপনাদের আমল কবুল হবে। যদি আমরা বিশ্বাস করে আমলখানা করতে পারি, আল্লাহ কখনোই খালি হাতে ফেরত দেবেন না। তো আমলটি আমরা কিভাবে করব? আমরা ফজরের নামাজ পড়ে সকালবেলা পশ্চিম দিকে মুখ করে এই আমলটি করব এবং বেশ কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো করে তারপরে শেষে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আমরা একশো পাঁচ বার পরে দোয়া করব। প্রথমে আমরা অবশ্যই দুরূদ শরীফ পাঠ করে নিব। যারা দুরূদ শরীফ পারেন না অবশ্যই এখান থেকে শিখে নেবেন। সবচেয়ে উত্তম দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আমরা আমলটি কিভাবে করব?
ঠিক আমি এখন যেইভাবে বলছি ঠিক এইভাবে আপনারা আমলটি করবেন। আমি শুরু করছি কিভাবে আমলটি করবেন। আপনারা ফজরের নামাজ পড়ে পশ্চিম দিকে বা যে কোনো একটি জায়গায় গিয়ে পশ্চিম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পশ্চিম আকাশে আপনারা তাকাবেন, তখন পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পড়ে নেবেন। তারপর বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা দশ বার পড়বেন। তারপর আল্লাহ তাআলার আরেকটি নাম আল্লাহ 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 এইভাবে তিনবার পড়ে নিবেন। তারপরে এই গুরুত্বপূর্ণ নামটি আপনারা একশো পাঁচ বার পড়বেন। তো দর্শক, এতটুকু যারা ভিডিওটি দেখছেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাদের অন্তর এবং মন ভালো থাকে আল্লাহ কিন্তু তাদেরকে রহম করেন। আমি আশা করব যাদের মন ভালো তারা আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এই নামটি একশো পাঁচ বার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আপনি এই আমলটি করবেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, আপনার যেটা প্রয়োজন আল্লাহ তাআলা আপনার সেই দোয়া কবুল করবে এবং আপনার জীবনে যাবতীয় অভাব অনটন দূর করে দিবেন। আপনার সন্ধ্যার আগে ঋণের ব্যবস্থা হয়ে যাবে। আমলটি করার পর দেখবেন চারদিক থেকে সুসংবাদ আসা শুরু হয়েছে, আপনার মনে যে কোনো আশা পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত আমল। আপনারা আমলটি একাধারে তিন দিন করবেন ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনারা গায়েবী সাহায্য পাবেন এবং আমলটি যেই দিন থেকে করা শুরু করবেন সেই দিন থেকে ফলাফল দেখা শুরু করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমলটি বহুবার পরীক্ষিত একটি আমল। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।